নমস্কার, আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমি রিক্তা, আমার ছোট্ট ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগতম। তো দেখুন, আজ সকালবেলা ঘুম থেকে উঠে আমি আগে বেরিয়ে এসেছিলাম বাইরে। তো দেখুন, আজকে আকাশটা না এখনও পর্যন্ত কিন্তু মেঘলা আছে, বৃষ্টি হয়নি কিন্তু মেঘ করে আছে। তারপর একটু বাইরে থেকে ঘুরে ঘরে চলে আসলাম। এসে প্রথমে কিন্তু আমি উষ্ণ গরম জল খেয়ে নিয়েছি, তারপর চিয়া সিড ভিজানো জলটা খেতে বসে গেছি। আজকে সোনামা স্কুলে যায়নি, বাড়িতেই ছিল। তো আমি যখন জলটা খাচ্ছিলাম, ও উঠে এসে আমার পাশে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে বলছে তুমি জল খাচ্ছ? আমি বলছি হ্যাঁ। এর ভিতরে কি দিয়েছো? তো আমি বললাম এটা চিয়া সিডস হয়। আমাকে বলছে আমি খাবো। আমি বলছি না, তোমার এগুলো খেতে হয় না, ছোট মানুষ তো, এগুলো বড়রা খায়। তাই দাঁড়িয়েছিল। আর যা হয়, মা মেয়ে মিলে দুজনে মিলে একটু সময়ও কাটাচ্ছিলাম, সোনামাকে অনেক আদর করছিলাম। এই সময়টা বেশির অংশ তো স্কুলেই থাকে, থাকে না, যেহেতু আজ স্কুলে যায়নি, আমার কাছেই ছিল। বারবার জিজ্ঞাসা করছে, মা এগুলো নড়াচড়া করছে, এগুলো কি, ছোট ছোট দানার মতো। আমি যত বলছি তত বেশি করে আমাকে জিজ্ঞাসা করছে। আমার খুব ভালো লাগে ওর সাথে এইভাবে সময় কাটাতে। তো যাই হোক, ও চলে গেছিলো একটু বই পড়তে, আমি আবার ওকে একটু খাবার দিয়ে বই পড়তে বসিয়ে রেখে এসেছিলাম। তাছাড়া ও যেদিন স্কুলে কোনো কারণবশত না যায়, ও যে ম্যামের কাছে পড়ে, উনি অনেক সময় পড়িয়েও দেন। তো আমি তারপরে ভাবলাম ও একটু পড়ুক, আমি তাহলে এবার একটু ডাস্টিংয়ের কাজগুলো বা আমার ঝাড়ু দেওয়া, মানে ঘরের যে সকালের কাজগুলো থাকে ওগুলো সেরে নিই। আচ্ছা, আমার সোনামা কিন্তু মাঝে মধ্যে যদি কোনো বায়না বা কোনো সেরকম কিছু করে না যে স্কুলে যাব না বা কিছু, বা কখনো দেখি যে শরীরটা একটু অন্যরকম লাগছে, তো আমি কিন্তু পাঠাই না। কি হয়েছে, এ কদিন খুব বৃষ্টি হচ্ছে, ওর স্কুলের শুগুলো দেখি সবকটাই ভিজে রয়েছে। তো আমি ভাবলাম থাক, এই ভিজে জুতো পরতে হবে না, থাক আজকে বাড়িতেই থাক। আর তাছাড়া বৃষ্টিও হচ্ছে, কেমন যেন একটু ওর শরীরটাও যেন কেমন একটু মানে গরম গরম লাগছিলো। আমি বলছি থাক আজকে বাড়িতে। আর আমি ভিডিও বানাচ্ছি বলে মাঝে মাঝে এসে আবার ওরকম ক্যামেরার সামনে একটু মুখ ভ্যাঞ্চি দিয়ে চলে গেছে। তো আমি প্রথমে খাটটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তারপর আমি বিছনাটাও ঝেড়ে নিচ্ছি। আসলে কি বলুন তো, এই বিছনাটা পরিষ্কারই ছিল, কেননা কালকে রাতে আমরা সবাই মিলে ছেলের যে ঘরটায় পড়াশুনো করে ওই ঘরটায় আমরা ঘুমিয়ে পড়েছিলাম। পড়তে পড়তে ওদের রাত হয়ে গেছিলো, ছেলের কিছু হোমওয়ার্ক বাকি ছিল বলে। তো আমি গুছিয়ে নিয়ে এই যে এবার গোছানো হয়ে গিয়েছে আমার এই ঘরটা, ওই ঘরটাও কিন্তু গোছানো আছে, ওই জন্য সোনামা ওখানে বসে পড়ছে।
এই বালিশগুলোও রেখে দিচ্ছি। কী বলুন তো, সকালবেলা উঠে এই কাজগুলো করে নিতে না সত্যি খুব ভালো লাগে। আর গোছানো ঘর বাড়ি তো সবাই জানে একটা পজিটিভ ভাইবস <laughs> কাজ করে। তো যাই হোক, এই যে আমার সেই স্নেক্স প্লান্টসটা, আমি চলে এসেছি এবার ঝাড়ু দেওয়ার জন্য। সামনেই পুজো চলে এসছে, তাই না বলুন? আর কটা দিন মাত্র হাতে গোনা। এই আমি শুধু তাই ভাবছি, আমাদের ছোটোবেলাটা না কবে পুজো আসবে কবে পুজো আসবে, সে আনন্দটা এখনও আছে, কিন্তু তখন একটা অন্যরকম আর এখন একটা অন্যরকম। মানে অনেক দায়িত্ব কর্তব্য নিয়েই এখন আনন্দ, আর তখন বুঝতেই পারছেন সবাই কম বেশি একটা অন্যরকমের আনন্দ ছিল। তো যাই হোক, আমার এখন এই ভিডিওগুলো এডিট করতে বসে না সেই পুজোর কথা, পুজো পুজো নিয়ে কথা গল্প হচ্ছিলো, তাই আমিও ভাবলাম একটু বন্ধুদের সাথে শেয়ার করি। পুজো আর মাত্র হাতে গোনা কটা দিন। এই দেখুন ঝুমঝুম করে বৃষ্টি চলে এসেছে। মানে সকালে কিন্তু আজ বৃষ্টি ছিল না, ঠিক দুপুরবেলার টাইমটা বৃষ্টি চলে এসেছে। আর আমার আজকে সোনামা বাড়িতে ছিল, বায়না করলো, মা আজকে একটু চিলি চিকেন বানাও আর একটু ফ্রায়েড রাইস করো। তো মা কি আর পারে মেয়ের বায়না না এ করে বলুন তো। সোনা মাম্মা পড়ছিল, পড়া হয়ে গেছিলো, তারপরও আমি ওকে আবার একটু টিউশনিও দিয়ে এসেছিলাম। দিয়ে এসে আমি নিশ্চিন্তে এবার এইগুলো কাটাকুটিগুলো করে নিচ্ছি। তার মাঝখানে আমি ব্রেকফাস্টটাও করে নিয়েছিলাম, ওর খাওয়ানোর সময় আমিও একেবারে একটু খেয়ে নিয়েছিলাম, সেগুলো আর ভিডিও করা হয়নি। যাই হোক, তো আমি এখানে কাটতে বসে গেছি ফ্রায়েড রাইসের জন্য গাজর, ক্যাপসিকাম, বিনস। জানেন তো, আমি আজকে যখন সবজিগুলো কাটতে বসে দেখি হঠাৎ করে আমার ছুরিটাতে ভালোভাবে কাটছিল না, খুব আমার প্রেশার দিয়ে দিয়ে কাটতে হচ্ছিলো। আর গাজরটা কাটার সময় তো বারবার মানে স্লিপ কেটে কেটে চলে যাচ্ছিলো। তো আমি দেখলাম আমার ছুরিটার অনেকটা ধার কমে গেছে। তারপরে এই ছুরিটা বাদ দিয়ে আমি আবার ছোটো ছুরিটাও নিয়ে এসেছি, দেখি যে ওটাতে কি হয়েছে। মাঝে মধ্যেই দেখি এরকম এখন সবজি কাটতে কাটতে দেখি ছুরিগুলো এরকমই হয়ে গেছে। এটা যে দেখছেন তাড়াতাড়ি, এটা কিন্তু স্পিড করে দেওয়া ছিল বলে এরকম মনে হচ্ছে, কিন্তু না, ছুরিটাতে না একদমই ধার ছিল না, জানেন না। তো আমি একটা বুদ্ধি বার করেছিলাম, আমি বলছি না এইভাবে তো করা যাবে না। তারপরে আমি একটা কাপ নিয়ে এসেছি, কেন কি দুটো ছুরিতেই দেখি এই একই পরিস্থিতি। কাপের পেছন দিয়ে এইরকমভাবে একটু ঘষলেই না ছুরিতে ধার উঠে যায়। এটা সত্যি আমি এই টিপসটা দিচ্ছি কেন কি আজ রান্না করতে করতে এতদিনের সংসার তো কিছু কিছু মানে হাতে নাতে ফল পেয়েছি। এগুলো সাথে সাথেই না সঙ্গে সঙ্গে একটা বেশ সুন্দর ধার চলে আসে ছুরিতে। এখানে আমি কেটে নিয়েছিলাম আর মাংসের জন্য একটু টমেটো, তারপরে দেখে হচ্ছে আপনার রসুনটাও ছাড়িয়ে নিচ্ছিলাম। আর ওই যে পেঁয়াজগুলো যেরকম গোটা গোটা করে কেটে নিতে হয় ওরমভাবেও আগেও আমি কেটে নিয়ে ওটার কিচেনে রেখে এসেছি।
আর জানেন তো এই রসুনের না এই জামা কাপড় খুলতেই যেন কত সময় লেগে যায়। তো যাই হোক, খেতে গেলে তো করতেই হবে, তাই না? তো যথারীতি আমি এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা একটু হালকা শক্ত থাকতেই নামিয়ে নেব। আর এখানে আমি ফ্রাইড রাইসের জন্য সবজিগুলো ভাজতে দিয়ে দিয়েছি। তারপরে আমি ওগুলো ভাজা হয়ে গেলে ওই একই তেলে কিছুটা পরিমাণে কাজু কিশমিশও ভাজা করে নিয়েছিলাম। আর এদিকে আমি প্রথমে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটাকে, যাতে সফট হচ্ছে দই, তারপরে হচ্ছে আপনার পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, আর একটু একটা ডিম, আর একটু জিরের গুঁড়ো, লবণ, হলুদ দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় 1 ঘন্টার বেশি। তারপরে আমি এটাকে এখানে ফ্রাই করে নিচ্ছি। আমার মেয়ের এই চিলি চিকেন, ফ্রায়েড রাইস এগুলো খুব পছন্দের, বিরিয়ানি তো মাঝে মধ্যে আমি বানিয়ে ওদেরকে খাওয়ানোর চেষ্টা করি। কেন কি আমি মনে করি বাইরের থেকে কিনে এনে খাওয়ার থেকে না আমি ঘরের খাবারটাই বেশি পছন্দ করি বাচ্চাদের খাওয়ানোর। সব থেকে বড় কথা আমি সবসময় বলি, আমার মনের একটা শান্তি মেলে যে আমি নিজে হাতে বানিয়ে বাচ্চাকে খাইয়েছি, এটাতে কোনো রকম মানে কোনো ভেজাল বা যাই বলেন কিছুই নেই। তো আমার একটা মনের স্যাটিসফ্যাকশন মেলে। তো আমি আর না রেসিপিটা দেখাইনি, কেন কি সবাই এখন জানে। তো এটা হয়ে গিয়েছে আমার, এই যে দুপুরের খাওয়া দাওয়া হয়ে বসে গেছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন। টাটা।